বিশ্ব নবীর বউ ছিল কয়টা আরো জোরে বল 11টা বিবি ছিল দাসে ছিল দুই জন কয়জন মোট হলো কয়জন কয়জন আমরা একজনের জালায় অস্থির জীবন দিয়া পেলাম মেরা জামো এরকম অস্থির কথা আমরা বলি ঠিক কিনা বিশ্ব নবী স্ত্রী ছিল 11 জন দাসে ছিল দুই জন মোট কয়জন প্রথম কে হচ্ছে খাদিজা খাদিজা বিনতে খুওয়াইলা এক নাম্বার ঠিক কিনা তারপরে আয়েশা বিনতে আবি বাকর হাফসা বিনতে আমার জাইনাব নামে দুই বউ জাইনাব বিনতে জাহাস জাইনাব বিনতে খুজাইমা সাফিয়া বিনতে হুয়াই ইবনে আখতাব সাউদা বিনতে জামা জুয়াইরিয়া বিনতে আল হারিস মাইমুনা বিনতে আল হারিস উম্মে হাবিবা রমলা বিনতে আবি সুফিয়ান উম্মে সালামা বিনতে আবি উমাইয়া এই ১১ জন বউ ছিল সুবহানাল্লাহ দুইজন দাসী ছিল একজনের নাম রাইহানা বিনতে যায়িদ আন নাবারিয়া আর একজনের নাম মারিয়া তু বিনতে শামাউন আল কিবতিয়া চিল্লায় পড়েন আল্লাহু আকবার অনেক ইহুদি খ্রিস্টান নাস্তিকের দলেরা বলে নাস্তিকের বাচ্চারা বলে বিশ্ব নবী নাকি নারী পূজারী ছিলেন নারীর দেহ ভোগ করার জন্য এতগুলো বিয়ে করেছেন কপাল পড়া একটা বিয়ে বিশ্ব নবী নিজের মন গড়া করেছেন কার আদেশে জোরে বলেন কার আদেশে বিশ্বনবীর প্রথম বিয়ে যখন বিশ্বনবী করেছেন বয়স ছিল কত সবাই বলেন বিশ্বনবীর বয়স ছিল পঁচিশ বছর আর বিয়ে করেছেন খাদিজাকে খাদিজার বয়স ছিল কত চল্লিশ শুধু চল্লিশ এর আগে খাদিজার আরো দুইটা বিয়ে হয়েছে এরকম একটা বয়স্কা নারীকে বিয়ে করেছে তাগড়া পঁচিশ বছরের যুবক মোহাম্মদ সাল্লাহ বিশ্বনবী যদি নারী পূজারী হতেন

একটা এডুকেশনাল কজ একটা সোশ্যাল কজ একটা পলিটিক্যাল কজ একটা লিগাল কজ এক নম্বরে হচ্ছে এডুকেশনাল কজ জেনে নেন কেন বিশ্বনবী এতগুলো বিয়ে করেছে মন করা করে নাই আল্লাহ আদেশে করেছে ঠিক কি না এক নম্বরে এডুকেশনাল কজ নারীদের বিভিন্ন গোপন মাসালা বিশ্বনবীর কাছে এসে মহিলা সাহাবারা জিজ্ঞেস করতে পারতো না লজ্জার কারণে এজন্য আল্লাহ বললেন ও নবী বেশি বেশি বিয়ে করেন আপনার বউয়ের সংখ্যা হবে 13 জন মদিনার সব মহিলা সাহাবি গুলা এসে আপনার বিবিদের কাছ থেকে মাসালা শিখে যাবে লজ্জাকর মাসালা গুলো নবী আপনার কাছে এসে জিজ্ঞেস করা দরকার নাই আপনার বিবিদেরকে আপনি শিখাবেন আর বিবির কাছে এসে এসে মদিনার মহিলা সাহাবারা শিখে ইসলাম প্রচার করবে চিল্লাই করুন এটা হচ্ছে এক নাম্বার কারণ এতগুলো ওয়াইফ হয় দুই নাম্বার কারণ হচ্ছে সোশ্যাল কারণ আমার নবী সামাজিক ছিলেন বিশ্বনবীর রাইট হ্যান্ড ছিল আবু বাকার এই জন্য ডান হাতটাকে শক্ত করার জন্য আবু বকরের মেয়েকে বিয়ে করলেন বিশ্বনবীর বাম হাত ছিল সাইয়েদনা ওমর বাম হাতটাকে আরেকটু মজবুত করার জন্য ওমরের মেয়ে হাফসাকে বিয়ে করলেন ইসলামের চারজন খলিফার দুইজন বিশ্বনবীর শ্বশুর বাকি দুইজন বিশ্বনবীর জামাই সুবহানাল্লাহ আবু বকর কিন্তু বিশ্বনবীর শ্বশুর ওমর ফারুক কিন্তু বিশ্বনবীর আর উসমান আর আলী ছিলেন বিশ্বনবীর জামাই সুবহানাল্লাহ পড়েন দুইটা কারণ একটা এডুকেশনাল একটা গেল শোসা তিন নম্বরে হচ্ছে पॉलिटिकल کاز রাজনৈতিক কারণে বিশ্বনবী ইহুদিদের দুর্গ খায়বারে আক্রমণ করেছিলেন আল্লাহু আকবার খায়বার খায়বার ভেঙে চুড়ে সাকার করে দিয়ে ইহুদিদের সাথে যুদ্ধে বিশ্বনবী বিজয় লাভ করতে করলেন ইহুদীদের Sardar Huyayy ibn হ্যান্ডকাফ করে বিশ্বনবীর সামনে এসে দাঁড়িয়েছে বিশ্বনবী ছিলেন দয়ার নবী সাবরাবল্লেন ননবী হুয়েবনি হয়ে ইবনি খতবর একজন কন্যা আছে বিধবা বিষ্ণুবি মনে মনে ভাবলেন শত্রুর এই মেয়েটাকে যদি বিয়ে করি শত্রুর দল হয়ে যাবে আমার শ্বশুর বাড়ি সুবহানাল্লাহ ইহুদীদের বিশাল এই গোত্র এই মেয়টার আমি বিয়ে করলে এই দুর্গের লোকেরা হবে আমার শ্বশুর বাড়ি বিষ্ণু님이 প্রস্তাব দিলেন তুমি আমার সাথে বিয়েতে রাজি আছো কি না

এরপর বলি মুস্তালেকের যে সরদার তার মেয়েকে বিশ্বনবী বিয়ে করেছেন পলিটিক্যাল কারণে চারটা কারণ তিনটা বললাম আরেকটা হচ্ছে লিগাল কজ আইন শিখানোর জন্য ইসলামিক কোডিং এন্ড রুলিং শিখানোর জন্য হুকুম আহকাম শিখানোর জন্য আপনার যে পালক পুত্র এটা কিন্তু আপনার আসল পুত্র নয় আপনি কিন্তু পালক পুত্রের আসল বাবা নন যে তাকে জন্ম দিয়েছে ওই জনক লোকটাই হচ্ছে তার আসল বাবা ঠিক কিনা বিশ্বনবী একজন পালক পুত্র পাললেন নাম জায়েদ ইবনে হারেসা

প্রথম বিয়ে করলেন খাদিজাকে বিশ্বনবী খাদিজারে এত ভালোবাসতেন বিশ্বনীন যে বছর বছর খাদিজা এতেকাল করলো ওই বছরটাকে বিশ্বনবী নাম দিয়েছেন দুঃখের বছর বিশ্বনবী খাদিজারে এত ভালোবাসতেন দোয়া করার সময় বিশ্বনবী চোখের পানি ছেড়ে দিয়ে আল্লা রে বলতেন আল্লাহ কেমন রাই কঠিন দিন যেদিন মা ছেলেরা চিনবে না বাবা মেয়েরে চিনবে না বন্ধু বন্ধুরা চিনবে না চিনবে না মরিদ পির সাহেব রে চিনবে না ওই কঠিন দিন আমি যেন আমার খাদিজা রে ভুলে না যাই ওই দিন যেন আমি আমার খাদিজার কথা মনে রাখি মায়ে সাঃ খাদিজাকে নিয়ে খুব মায়েরাত করতেন মানে হিংসা করতেন একদিন বললেন ও নবী বারবার ওই বুড়ি মহিলার কথা বলেন কেন ওই বুড়ি তো কবে মরে গেছে বুড়ির পরে আমাদেরকে আল্লাহ আপনার বউ বানিয়েছে আমাদেরকে পেয়ে কে আপনি খুশি নন ওই বুড়ির পরে সুন্দরী সুন্দরী বিবি কে আল্লাহ আপনার দান করে নাই বিশ্ব নবী মা আয়েশার থুতনিটা ভেবে চেপে ধরলেন কোনদিন কোনো বিবির গায়ে হাত তোলে না এই প্রথম আয়েশার থুতনিটা চেপে বললেন আয়েশা খবরদার খাদিজার বিরুদ্ধে কোনদিন এরকম হিংসাত্মক কথা বলবো না খাদিজার মতো আমি একটা বউ পাই নাই চিল্লাই বলেন আল্লাহ এটা বলছে রাগের মাথায় আবার অন্য সময় আয় সারা করে দিয়েছে চিল্লাই আল্লাহ খাদিজা যখন করে বিশ্ব নবী গোসল করালেন কাফন হলো দাফন হলো কবর দিলেন নিজে দাঁড়িয়ে দোয়া করলেন খাদিজাকে কবর দেওয়ার পরে সাহাবারা ঘরে ফিরে যায় বিশ্ব যায় না আবু বাকর বললেন ও নবী চলেন ঘরে ফিরে যায় বিশ্বনবী বললেন আবু বাকর তুমি যাও আমি যাব না কারণ যেই মহিলাটাকে এই মাত্র কবরে শোয়ায় দিলাম সাধারণ কোন মহিলা না আমার বিপদের দিনের সঙ্গিনী খাদিজা মক্কায় যখন আমার কেউ ছিল না তখন ছিল সে যখন আমার কেউ ছিল না তখন সাথী খাদিজা কেউ আমার আশ্রয় দেয় নাই অর্থ দেয় নাই শেল্টার দেয় নাই খাদিজা আম্রলার মতো ছাতার মতো মেঘের মতো আমাকে সবসময়ে ছায়া দিয়ে রেখেছে মক্কার লোকেরা আমারে তিন বছর জেল খাটালো ওই জেলখানার ভিতরে কেউ যায় নাই খাদিজা গিয়েছে আল্লাহু আকবার তিনটা বছর খাদিজা আমার সাথে জেল খেটেছে আবু বকর পৃথিবীর কোনো মহিলাকে রব্বুললামিন আরশের উপর থেকে সালাম দেয় নাই একটা নারীকে শুধুমাত্র আরশের উপর থেকে আল্লাহ সালাম দিয়েছে সেটা হলো আমার এই খাদিজা সর্বপ্রথম যেই নারী আমার হাতে হাত রেখে কালিমা পড়েছে এটা হলো আমার খাদিজা ও আবু বকর তুমি ঘরে ফিরে যাও আমি যাব না আমি নবী দাঁড়িয়ে থাকব খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব মার রাব্বুকা ওয়া মা দীনু কা রাজুল এই খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আমি নিজে দিয়ে তারপরে আমি ঘরে যাব রে আবু বকর সাইয়েদনা জিবরাইল বললেন নবী আপনি ঘরে ফিরে যান আল্লাহ জানিয়ে দিয়েছে আপনার আর দাঁড়িয়ে থাকার দরকার নাই ঘরে ফিরে যান আবু বকরের সাথে আপনি চলে যান আল্লাহ জানিয়ে দিয়েছে খালিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আর উপর থেকে আল্লাহ নিজেই দিয়ে দিবে কি ভালোবাসত খাদিজাকে খাদিজার পরে বিশ্বনবী যাকে ভালোবাসতো সে হচ্ছে আয়েশা সবচেয়ে বেশি ভালোবাসতো বিশ্বনবী বলে উরি তুকি সালা সালা সালাইয়া আয়েশা আয়েশা বিয়ের আগে আমি রাতে তোমার তিনবার স্বপ্নে দেখেছি বুখারীর বর্ণনা এই তিনবার স্বপ্ন দেখার পর তোমার চেহারাটা জান্নাতের একটা রেশমি কাপড়ে এনে জিব্রাইল বলল বিশ্বনবী দেখেন তুমি এটারে কেমন লাগে আমি বললাম ভালো লাগে জিব্রাইল তার কয়েকদিন পরে বললেন ও নবী আকাশ থেকে ডাইরেক্ট প্রপোজ সরাসরি প্রস্তাব বিয়ে করবেন নাকি কার মে জিব্রাইল কয় আবু বকর বিশ্বনবী বললেন ও জিব্রাইল তুমি যদি ঘটক হও আল্লাহ যদি হয় বিয়ের কাজী আমি মুহাম্মদ

মায়েশা বলেছেন পাঁচটা জিনিস আল্লাহ আমারে দিয়েছে পৃথিবীর কাউরে আল্লাহ দেয় নাই এক নাম্বার আমি বিশ্বনবীর একমাত্র কুমারী বউ বাকি বৌগুলা ছিল বিধবা আমি ছাড়া বিশ্বনবীর কোনো কুমারী বউ ছিল না দুই নাম্বার আমার ঘরেই বিশ্বনবীর কবর যারা হজমরা করতে যান বিশ্বনবীর সালাম পড়তে যান এখন এটা মসজিদে নবীর ভিতরে অ্যাটাচ হয়েছে যেই জায়গায় বিশ্বনবী আজ আবু বকর আর ওমরকে ডান দিকে রেখে শুয়ে আছে এটাই ছিল আয়েশার ঘর সুবহানাল্লাহ আমার ঘরে বিশ্বনবীর কবর তিন নাম্বার আমার কোলেই মাথা রেখে বিশ্বনবী শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে চার নাম্বার আমার কারণে তোমরা তায়াম্মুমের বিধান পেয়েছো এই যে আমরা ওযু না করতে পারলে পানি না পেলে তায়াম্মুম করি এটা মা আয়েশার কারণে আমরা পেয়েছি সুবহানাল্লাহ বনুল মুসতালিকের যুদ্ধ থেকে বিশ্বনবী ফিরে আসছেন প্রতিমধ্যে মা আয়েশা গলার লকেট হারিয়ে ফেলছে লকেট চিনেন নাকি চেইন চিনেন হারছিনা হার আচ্ছা হার স্বর্ণের হার হারায় গেছে বিষ্ণু님이 বলেন কাফেলা থামো আমার স্ত্রী হার হারিয়েছে হার খোঁজো সবাই হার খুঁজতে খুঁজতে ওদিকে মাগরিবের সময় চলে যায় এখন কি করবে যেই জায়গায় হার হারাইছে ওই জায়গায় পানিও নাই পানি অনেক দূর বিষ্ণুবীরের প্ল্যান ছিল কাফেলা যেতে যেতে পানির জায়গায় থামবো ওযু করে নামাজ পড়ব কিন্তু হার খোঁজার কারণে এখন পানিও নাই তখন তায়াম্মুমের বিধান মুসলমানরা জানে না আল্লাহ জানায় নাই নাজিল করে নাই সবাই আবু বকর কে বকা বকে শুরু করলো আবু বকর দেখো তোমার মেয়ের কান্ড তোমার মেয়ের হার হারিয়ে যাওয়ার কারণে আজকে আমাদের সবার নামাজ কাজা হবে বিশ্বনবীর নামাজ কাজা হবে কি কাজ করলো তোমার মেয়ে আবু বকর যে আয়সার ধমকা তো লাগলো আয়সা কি করলি আল্লাহ সাথে সাথে আবু বকর ধমক দিয়ে কোরআনের আয়াত নাজিল করলো আবু বকর আয়সার ধমক দিও না আয়সার ধমক দিলে আমার আরশ কেঁপে যায় ফা ইল্লাম তাজিদু

এক বালতির মধ্যে পানি নিয়ে এক মগ দিয়ে বিশ্বনবী মাথায় পানি ডালে আর এক মগ দিয়ে মায়ের সাথে গ্লাসের গ্লাসের যেই জায়গায় ঠোঁট লাগিয়ে মায়েশা পানি খেত ওই জায়গাটা খুঁজে খুঁজে বিশ্বনবী ওনার ঠোঁট লাগিয়ে পানি খেতেন সুবহানাল্লাহ রাস্তে গয়ে কত রোমান্টিক ছিল আমার নবী মায়েশা ওটার হাড়ি পছন্দ করত ওটের হাড্ডি চুষে চুষে যে হাড্ডিটা মা এসে রেখে দিত ওই চোষা হাড্ডিটা নিয়ে বিশ্ব আবার চোষতে শুরু করে দিতে রাতের বেলা দুষ্টামি করতেন মায়েশার সাথে মায়েশাকে ছোট্ট বয়সে বিয়ে করেছেন নয় বছর বয়স মায়েশা তখন পুতুল খেলা ছাড়তে পারে নাই বিশ্ব নিজে পুতুল তীর খেলা দেখতে পছন্দ করতো বিশ্বনবী বোারের বর্ণনা মায় কাঁধে তুলে এক পর্দার এক পাশ দিয়ে ফাঁক করে বলো আয়সা যতক্ষণ মনে চায় তীরের খেলা দেখ দীর্ঘক্ষণ দেখার পরে মায় কাঁধে উঠতে পারে না বিশ্বনাই বললেন ও আয়েশা মন ভরে তীর খেলা দেখা হয়েছে নাকি আয়েশা বললেন দেখা হয়েছে তখন বিশ্বনবী কাত থেকে তার ওয়াইফকে নিয়েছেন তো সুবহানাল্লাহ রাতের বেলা ছোট্ট একটা ঘর বিশ্বনবী তাহাজ্জুদের নামাজ দাঁড়ালে বিশ্বনবীর সেজদার জায়গায় মা পা ছড়িয়ে শুয়ে থাকত বিশ্বনবী লম্বা সময় কেরাত করে রুকু করে সেজদা দেওয়ার জায়গা নাই কারণ সেজদার জায়গায় মা আয়েশার পা বিছানো আছরা নাই বিশ্বনবী মা আয়েশার পায়ের মধ্যে চিমটে দিত মায়ের সাপা দুইটা গুটিয়ে নিলে বিশ্বনবি সেজদা দিত আবার শেঁচদা দিয়ে উঠে গেলে মা সাপা পিছিয়ে শুয়ে পড়তো